হাই বন্ধুরা, কেমন আছো?
কত সুন্দর ফুল ডিজাইন বাল দিয়া।
এটা কক্সবাজার ফাইভ স্টার হোটেল।
ওই যে আরেকজনে
এটা ফাইভ স্টার হোটেল।
ফাইভ স্টার হোটেল সোফা।
আমরা বর্তমানে ছিলাম সাততলায়। রুমের কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
সাততলা না নয়তলা? কোয়ালিটি দেখাইবো।
এটা বাবু,
এটা হলো মিসেস আকানা।
হ্যাঁ, এই রুমে এসি সেট করা, অবশ্যই ফ্যানও আছে।
কি সেট করা?
আর এখানে
এসি রিমোট রিমোট রিমোট, এই যে রিমোট।
শুয়ে আছে আমার এক মামা।
বাথরুমও দেখুন লাগবে।
বন্ধুরা, এটা আমাদের টয়লেট,
ওয়াশরুম কিসের?
দেখুন এটা আমাদের টয়লেট, দেখেছেন? দেখেন, এটা এটা আমাদের টয়লেট। হুম, আমরা টয়লেট থেকে এখন বের হয়ে যাচ্ছি।
দূর বেটা, ভালো ফোন ধরার সময় পাই না।
এটা সবুজ, আমাদের সাথে এসেছে কক্সবাজার।
দূর মিয়া, সবুজ আবার কি ভিডিও করেন?
তারপরে আমরা ডাইনিং রুমে চলে যাচ্ছি। ডাইনিং রুমে একটা টিপি আছে,
কি রুম? এলসিডি টিভি।
আর এখানে ছোবা আছে, ছোট ছোট তিন চারটা ছোবা আছে।
একটু বইয়া দেখেন কেমন চেকার চেকার করে, একটু বইয়া দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ,
রুমটা অনেক বড়। এখানে একটা টেবিল আছে, চার পাঁচজন বসে কফি চা যা মনে চায় তাই খাইবেন।
যা পড়া মিথ্যা কথা।
গোবর কয়ো গিয়া তুই আর উঠো সবাই কইরা বল।
এটা হচ্ছে পাকঘর। আর এটা একটা মিনি ফ্রিজ, এটা আপনি ইউজ করতে পারেন, খুব ভালো একটা ফ্রিজ, আমাদের দরকার নাই ফ্রিজ। একটা টেলিফোন, আপনার বিপদ আপদ হলে দেশ বিদেশে ফোন দিতে পারেন, হ্যালো বন্ধু তুমি কোথায়। হুম, এটা ডাইনিং রুমের আরেকটা টয়লেট। তো এই টয়লেটটাও দেখুন, ফাইভ স্টার হোটেলের খুব ভালো টয়লেট। যেভাবে ভিডিও করে টয়লেট আমি দেখাচ্ছি, আপনারা তো দেখলে খেতে ইচ্ছে করবে শুধু। দেখুন আপনাদের খাবারের জিনিস। হুম, আমরা টয়লেট থেকে বের হয়ে গেলাম। এখন যাব আমরা রুবেল ভাইয়ের রুমে। এটা রুবেল ভাইয়ের রুম, দেখেছেন কত সুন্দর। এটার ভিতরেও একটা এসি আছে। হুম, আর একটা আলমারি আছে, দেখেন। এটা ছোট ছোট একটা ছোবা আছে। আলমারিটার ভিতরে আমাদের জামা কাপড়। আর এই তো সেই রুমের বারান্দাটা। এই বারান্দা দিয়েও দেখা যায় সমুদ্র, রাস্তা, নারকেল বাগান, সবকিছু অবশ্যই দেখা যায়। দেখেছেন?
কি লেখা?
এইটা আমাদের রুবেল ভাই, তার গাড়ি দিয়ে আমরা এত দূরে চলে আসছি, আর আজকে তার উদ্দেশ্যেই আমরা ফাইভ স্টার হোটেলে থাকতে পারছি।
কয় স্টার?
এতক্ষণ আপনাদেরকে যে ভিডিও করেছে তাকে একটু দেখেন, জনসন মিলন খান।
না থাক,
ধরেন ভাই। হাই, এই যে আমি এতক্ষণ আপনাদেরকে আমি ভিডিও করেছি,
ভিডিও হইতাছে উপরে। এই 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 বাতিটা কি সবুজ কালার ভাই?
এতক্ষণ আমি আপনাদেরকে ভিডিও করেছি। আর আমরা এই ফাইভ স্টার হোটেলে আমরা আজকে বেলা এগারোটায় এসে পৌঁছেছি এবং এই রুম ভাড়াটা এক রাত্রের জন্য বেশি একটা মাত্র সাড়ে তিন হাজার টাকা। এই রুমের ভিতরে ডিজে ইন টোটাল সব মজা আপনি করতে পারবেন।
এটা কি এর বাতি?
তো এখন আমরা রাত্রের প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, এখন আমরা যাচ্ছি সমুদ্রের বিচে যাচ্ছি।
ডাবরা মিশা কথা, এগারোটা বাজে নাকি এখনো?
তো এখন ঢেউয়ের খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য যাচ্ছি।
রাত্রেবেলা অন্ধকারের ভিতরে ঢেউর দৃশ্য দেখবেন।
তো আজকে এই পর্যন্তই, তারপরে কালকে আমরা কি করতে পারি সেটা আমরা কালকে আমরা তদন্ত করব। ঠিক আছে, আল্লাহ হাফেজ।